কুমিল্লার বানিজ্য মেলা, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন। দীর্ঘ প্রতীক্ষার পর আগামী পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ কুমিল্লায় বানিজ্য মেলা শুরু হতে যাচ্ছে। যদিও পঁচিশ ডিসেম্বর শুরু হওয়ার কথা ছিল এই বানিজ্য মেলা, তবে সামনে নতুন বছর আসতেছে বলে এটি দুই হাজার পঁচিশের পহেলা জানুয়ারিতে এই বানিজ্য মেলা শুরু করতে যাচ্ছে কর্তৃপক্ষ। আরে বলতেই তো ভুলে গেলাম, কিভাবে আসবেন এই বানিজ্য মেলায় ফটাফট বলে দিই। আপনারা কুমিল্লার কান্দিরপাড় তো সবাই চেনেন। এই কান্দিরপাড় থেকে বিশ টাকা ভাড়ায় কুমিল্লা স্টেশন ক্লাবে চলে আসবেন। কুমিল্লা স্টেশন ক্লাব ধর্মসাগর পাড়ের পূর্বের গেটের অপোজিটে অবস্থিত। তো এই আর কি অবস্থা। এখন দুই প্রবেশদ্বারের গেটের কাজ চলছে, আর ভিতরে দোকান গুছানো হচ্ছে, আর নতুন করে পুরো স্টেশন ক্লাবের চারপাশে মরিচা বাতি দিয়ে সাজানো হয়েছে। তো ইতিমধ্যে এসে তাদের কাজে ডিস্টার্ব না করাটাই ভালো হবে বলে মনে করি। তবে দাওয়াত রইল কুমিল্লাবাসী সবার, আসবেন তো পয়লা জানুয়ারিতে? আমি থাকছি কিন্তু, দেখা হবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।